এক রাতের ঘটনা, সালটা 1938, California Institute of Technology, Pasadena. কুয়াশায় ঢাকা ক্যাম্পাসে চলছে এক গোপন বৈঠক, আর সেখানেই বসে আছেন এক তরুণ চীনা বিজ্ঞানী শিয়ান সুসেন, যাকে পরবর্তীতে বলা হবে চীনের রকেটের জনক। কিন্তু সেই রাতে তিনি জানতেন না এই বৈঠকের নোটস একদিন বদলে দেবে তার জীবন, বদলে দেবে বিশ্বশক্তির ভারসাম্য। সিয়ান সুসেন সাংহাইয়ের জিয়াওটং বিশ্ববিদ্যালয়ের সেরা ছাত্র। 1935 সালে দুর্লভ স্কলারশিপে পৌঁছলেন আমেরিকার ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি এমআইটিতে। সেখান থেকে ক্যালটেকে যোগ দিলেন কিংবদন্তি বিজ্ঞানী থিওডর ভন কারমানের সঙ্গে। তিনি ছিলেন সেই বিজ্ঞানী যার গবেষণার ভিত্তিতেই তৈরি হয়েছিল আমেরিকার প্রথম গাইডেড মিসাইল, যিনি বদলে দিলেন মার্কিন মহাকাশ ও অস্ত্র প্রযুক্তির ধারা। এমনকি গোপন ম্যানহাটন প্রজেক্টেও তিনি যুক্ত ছিলেন। শিয়ান স্বপ্ন দেখতেন আমেরিকাই হবে প্রথম দেশ যে মহাকাশ ছুঁয়ে ফেলবে। কিন্তু বিশ্ব তখন ঠান্ডা যুদ্ধের ভয়ে ভীত। 1949 সালে চীন ঘোষণা করল কমিউনিস্ট পিপলস রিপাবলিক। হঠাৎই আমেরিকার চোখে সব চীনা হয়ে উঠল সন্দেহভাজন। 1950 সালে এক সকালে সিয়ানের বাড়ির দরজায় গিয়ে দাঁড়ায় এফবিআই। অভিযোগ, তিনি কমিউনিস্ট, তিনি গুপ্তচর। কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবু তার নিরাপত্তা ছাড়পত্র বাতিল করা হলো। তাকে গৃহবন্দী করে রাখা হলো চার দেওয়ালের মধ্যে। প্রতিদিন তিনবার federal inspection, phone tapped, post censored. একসময়ের মার্কিন সেনা লেফটেন্যান্ট কর্নেল হয়ে গেলেন সন্দেহভাজন শত্রু। 5 বছর এই বন্দি দশায় কাটানোর পর 1955 সালে প্রেসিডেন্ট আইজেনহাওয়ার সিদ্ধান্ত নিলেন সিয়ান সুসেনকে আমেরিকা থেকে বের করে দেওয়া হবে। ডজন খানিক মার্কিন যুদ্ধবন্দির বিনিময়ে তাকে ফেরত পাঠানো হলো চীনে। চলে গেলেন স্ত্রী ও সন্তানকে নিয়ে। জাহাজে ওঠার আগে তিনি সাংবাদিকদের বলেছিলেন, আমি আর কখনো আমেরিকার মাটিতে পা রাখব না।
এবং তিনি তার সেই কথা রেখেছিলেন। চীন তখন যুদ্ধোত্তর ধ্বংসস্তূপে দাঁড়িয়ে, কোনো প্রযুক্তি নেই, কোনো আধুনিক পরিকাঠামো নেই। কিন্তু শিয়ান সুসেন হাল ছাড়েননি। সোভিয়েত বই, পুরনো যন্ত্রপাতি আর স্লাইড রুল, এসব দিয়েই শুরু করলেন গবেষণা। তার নেতৃত্বে তৈরি হলো ডংফেং সিরিজের ক্ষেপণাস্ত্র। 1970 সালে উৎক্ষেপণ হলো চীনের প্রথম উপগ্রহ ডংফ্যাং হং 1। চীনের আকাশে বাজল ঘোষণা, আমরাও পারি। মাও সেতং স্বয়ং তাকে ঘোষণা করলেন চীনের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী। 1991 সালে গালফ ওয়ার, ইরাকি সেনারা ব্যবহার করল চীনা সিল্ক ওয়ার্ম মিসাইল। টার্গেট মার্কিন যুদ্ধজাহাজ। তখন আমেরিকা বুঝেছিল, যাকে একদিন গুপ্তচর সন্দেহে দেশ থেকে তাড়ানো হয়েছিল, সেই বিজ্ঞানীর তৈরি অস্ত্রই সেদিন আঘাত করছে তাদের বুকে। একজন প্রতিভাকে হারিয়ে তারা নিজেদেরই প্রতিদ্বন্দ্বী গড়ে তুলেছিল। 2019 সালে চাঁদের অদৃশ্য পৃষ্ঠে ল্যান্ড করল চীনের চাং ই রোভার। ল্যান্ডিং পয়েন্টের নাম দেওয়া হলো ভন কারমান ক্র্যাটের, যার অধীনে একসময় শিয়ান কাজ করেছিলেন। এ যেন ছিল প্রতীকী প্রতিশোধ। নিউ ইয়র্ক টাইমস লিখল, ডক্টর শিয়ান সুসেনের নির্বাসনের গল্প আমেরিকার জন্য এক সতর্ক বার্তা। যদি আমরা বিশ্বের প্রতিভাবানদের স্বাগত না জানাই, তবে একদিন এই প্রতিভাই আমাদের বিরুদ্ধে ব্যবহৃত হবে। ডক্টর সিয়ান সুসেন একজন নির্বাসিত প্রতিভা, যার হৃদয়ে ছিল দুই দেশ, দুই ভাষা আর এক মহাকাশ। আমেরিকার এক ভুলেই জন্ম নিয়েছিল চীনের মহাকাশ সাম্রাজ্য। ইতিহাসের এমন নানা অজানা অধ্যায়ের জন্য আমাদের সঙ্গে থাকুন। ফলো করুন Bartaman.